ভারতের 10টি সবচেয়ে দামি পোশাক উৎপাদনকারী কোম্পানি, যাদের কাপড় কেনার জন্য আপনার পকেট খালি হয়ে যাবে। নম্বর 10, গ্লোবাস। আপনি নিশ্চয়ই গ্লোবাসের নাম শুনেছেন। এটি এমন একটি ব্র্যান্ড যা আধুনিক এবং ঐতিহ্যবাহী ফ্যাশনের একটি নিখুঁত মিশ্রণ প্রদান করে। গ্লোবাস তার প্রতিটি সংগ্রহে তরুণদের কথা মাথায় রাখে এবং সে কারণেই এর ডিজাইন আধুনিক এবং যুববান্ধব। আপনি শুধুমাত্র গ্লোবাসের জামাকাপড় ফ্যাশন শৈলী দেখতে পাবেন, কিন্তু গুণগত মান খুবই চমৎকার। দাম সম্পর্কে কথা বললে গ্লোবাস রেঞ্জটি একটু উঁচু, কিন্তু যারা ট্রেন্ডের সাথে থাকতে চান তাদের জন্য এটি একটি নিখুঁত ব্র্যান্ড। 9 নম্বর, বিবা। বিবা ভারতের জাতিগত ফ্যাশন জগতে একটি সুপরিচিত নাম। এই ব্র্যান্ডটি বিশেষ করে মহিলাদের জন্য সুন্দর কুর্তি, স্যুট এবং জাতিগত পোশাক তৈরি করে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি একটি আধুনিক ছোঁয়া সহ ঐতিহ্যবাহী ডিজাইন উপস্থাপন করে। বিবার প্রতিটি অংশই শুধু সুন্দর নয়, ভারতীয় সংস্কৃতিকেও প্রতিফলিত করে। এর দামের পরিসর মধ্যবিত্তের জন্য কিছুটা ব্যয়বহুল হতে পারে, তবে এর গুণগত মান এবং নকশা মূল্যকে ন্যায্যতা দেয়। 8 নম্বর, ইন্ডিয়ান টেরেইনের। ভারতীয় ভূখণ্ড ম্যানলি মায়েদের জন্য পোশাক তৈরি করে এবং এই ব্র্যান্ডটি আরামের সাথে শৈলীর একটি নিখুঁত মিল বলে মনে করা হয়। এই ব্র্যান্ডের বিশেষত্ব হল এর পোশাক আপনাকে একটি স্মার্ট এবং মার্জিত চেহারা দেয়। 7 নম্বর, মুফতি। মুফতি একটি ব্র্যান্ড যা মূলত নৈমিত্তিক পোশাকের জন্য পরিচিত। এই ব্র্যান্ডের জিন্স এবং টি শার্ট ভারতের যুবকদের মধ্যে খুবই জনপ্রিয়। মুফতির ফোকাস সবসময় একসাথে আরাম এবং শৈলী অফার করে। এর জামাকাপড় শুধু ফ্যাশনেবল নয়, পরতেও খুব আরামদায়ক। মুফতির দামের পরিসর অনেক বেশি, কিন্তু যারা নৈমিত্তিক এবং ট্রেন্ডি লুক পছন্দ করেন তাদের জন্য মুফতি একটি আদর্শ পছন্দ। 6 নম্বর, পিটার ইংল্যান্ড। আপনি এটির নামে একটি বিদেশি ব্র্যান্ড মনে করতে পারেন, কিন্তু আসলে এটি একটি ভারতীয় কোম্পানি। এই ব্র্যান্ডের বিশেষত্ব হল এটি গুণগত মান এবং সামর্থ্যের একটি ভালো সমন্বয় অফার করে। আপনার অফিসের পোশাকের প্রয়োজন হোক বা কোনো বিশেষ অনুষ্ঠান হোক, পিটার ইংল্যান্ডে আপনি সব ধরনের পোশাক পাবেন। বিশেষ করে কর্মজীবীদের মধ্যে এর পোশাক বেশ জনপ্রিয়। যদিও এর জামা কাপড়ের দাম কিছুটা বেশি হতে পারে, তবে এর গুণগত মান এবং বৈশিষ্ট্যগুলি এই দামটিকে যুক্তিসঙ্গত করে তোলে। 5 নম্বর, house of Masaba. House Masaba গুপ্তার এই ব্র্যান্ডটি তার অনন্য এবং মজাদার ডিজাইনের জন্য পরিচিত। হাউস অফ মাসাবা একটি ব্র্যান্ড যা আধুনিক ডিজাইনের সাথে ঐতিহ্যবাহী ভারতীয় পোশাক উপস্থাপন করে। মাসাবার কালেকশন সবসময় রঙিন এবং সাহসী প্রিন্টের সাথে আসে। এই ব্র্যান্ডের প্রতিটি অংশই একটি বিবৃতি এবং আপনি যদি আলাদা কিছু পড়তে চান তাহলে মাসাবার ব্র্যান্ডটি আপনার জন্য উপযুক্ত পছন্দ হতে পারে। 4 নম্বর, রেমন্ড। রেমন্ড ভারতের একটি মর্যাদাপূর্ণ এবং পুরনো ব্র্যান্ড যা আনুষ্ঠানিক এবং আধা আনুষ্ঠানিক পোশাকের জন্য পরিচিত। এই ব্র্যান্ডটি মূলত পুরুষদের জন্য পোশাক তৈরি করে এবং এর সংগ্রহে আপনি উচ্চমানের স্যুট, শার্ট এবং ব্লেজার পাবেন। রেমন্ডের পোশাকের ফিনিশিং এবং কাপড়ের গুণগত মান এটিকে ভারতের সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ডগুলির মধ্যে একটি করে তুলেছে। দামের পরিসীমা কিছুটা বেশি হতে পারে, তবে এর পোশাকগুলি প্রিমিয়াম মানের। 3 নম্বর, মন্টে কার্লো। মন্টে কার্লো শীতের পোশাকের জন্য বিশেষভাবে পরিচিত। সোয়েটার এবং জ্যাকেটের মতো এত গরম পোশাকগুলি কেবল ফ্যাশনেবল নয়, খুব আরামদায়কও বটে। মন্টে কার্লো জামাকাপড় ভারতের প্রতিটি কোণে পাওয়া যায় এবং এর দামের পরিসীমা কিছুটা বেশি, কিন্তু যারা গুণমান এবং শৈলীর সাথে আপোষ করেন না তারা এর পোশাক অনেক বেশি পরেন।
2 নম্বরে ফ্যাবিন্দিয়া। এটি হলো একটি ব্র্যান্ড যেটি ভারতের ঐতিহ্যবাহী কর্মী জাহাজটিকে আধুনিক ফ্যাশনে মানিয়ে নিয়ে উপস্থাপন করে। এই ব্র্যান্ডের বিশেষত্ব হল এর জামাকাপড় সম্পূর্ণ হাতে এবং প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি। কুর্তি, শাড়ি, শার্ট এবং বাড়ির সাজসজ্জা সম্পর্কিত অনেক পণ্য সংগ্রহে পাওয়া যায়। ফ্যাবিন্দিয়ার দামের পরিসীমা কিছুটা ব্যয়বহুল, কিন্তু এর খাঁটি গুণমান এবং অনন্য নকশা দামটিকে ন্যায্যতা দিয়েছে। 1 নম্বর ম্যানিয়াভার। ম্যানিয়াভার হল ভারতের সবচেয়ে ব্যয়বহুল এবং জনপ্রিয় জাতিগত পোশাকের ব্র্যান্ড, যা বিরাট কোহলি এবং আনুষ্কা শর্মা দ্বারা প্রচারিত। এই ব্র্যান্ডটি বিশেষ করে বিবাহ এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানের জন্য পরিচিত। পুরুষদের কুর্তা, শেরওয়ানি এবং অন্যান্য জাতিগত পোশাক ভারতে ও বিদেশে খুবই জনপ্রিয়। এই ব্র্যান্ডের প্রতিটি পোশাক একটি রাজকীয় অনুভূতি দেয় এবং এটি পরার পর আপনি একটি আলাদা আত্মবিশ্বাস পাবেন।